ঠিক আছে, এই জন্য আমি ওর সাথে বেরাই না ভিডিও করতে। ও আগে বললেই তো ভালো হতো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো আমি কি করে ভিডিও বানাই।
চাদরটা কি করবে? ভিডিও করবে?
চাদরটা এখানে লাগাবো, এখানে চাদরটা না লাগালে এই জানলা খুললে এই জানলার যে আলোটা আছে ওটা ওটার জন্য না লাইট পড়ে না, তো ওটার জন্য একটু দেখতে কালো কালো লাগে।
কিছু
আর ঘরের লাইটটাও তো অত ভালো না, জানো তো, ঘরের লাইট আটা আসে না। এটা লাগালে একটু লাইটটা ভালো লাগে দেখতে।
দিয়ে দাও।
এবার দেখো ঠিক লাগছে না? বাইরের লাইটটা যখন আসে তখন আর আমাদের ঘরের লাইটের লাইটটা কাজ করে না, তখন দেখতে কালো লাগে।
হুম, এটা দিলে স্ক্রিনটা পুরো ইয়েলো হয়ে যায়।
এটা এটা লাগে, এই পর্দাটা লাগালে দেখতে ভালো লাগে। স্ক্রিন ওই ঘরের লাইটটা তখন এই চাদরটাতে এফেক্ট করে আমার ইয়ের ওপর পড়ে, তখন ভিডিওটা বানাতে সুবিধা হয়।
হ্যাঁ, তোমার ক্যামেরা ধরতে হবে না? একা করো, একা করো, স্ট্যান্ডটা নিয়ে নাও, নিয়ে একা করো।
তা ধরতে হবে না? তা তোমার ধরতে কি হয়েছে?
আর তুমি ভিডিও করবে, করো না,
তুমি সব সময় এরকম করো কেন?
তুমি করো না একা একা। আমি মেয়েকে আমি মেয়েকে ধরছি, তুমি ভিডিওটা করো একা।
একা একা করো না। না তুমি মেয়েকে ধরতে হবে না, তুমি আমার ক্যামেরা ধরো। তুমি ক্যামেরাটা ধরে দেবে, আমি ভিডিও বানাবো। সবসময় আমি একা একা করবো? এমন লোক তো সেই আমাকে ভিডিওটা ধরে দিল না। এই স্ট্যান্ডটা লাগাবো, এই স্ট্যান্ডটা লাগিয়ে এই লাইটটা জ্বালাবো, এই লাইটটা জ্বালিয়ে ভিডিও বানাবো। তো একটু ধরে দিলে তো ভালো লাগে বলো, একটু ধরে দিলে ভিউজটা তো ভালো পাবো, একটু ভালো করে সুন্দর করে ধরে দেবে, বদমাস ধরে দেবে না, ভিউজ পেয়ে যাবো তাড়াতাড়ি। তাহলে শুরু করে দিই এটাতে ভিডিও বানানো। চলো, ফোনটা অন্তত দিয়ে যাও আমাকে, নাকি সেটাও পারবে না? একটা কাজ তো করো আমার জন্য।
দিচ্ছি, দাঁড়াও। ফোনটা ফোনটা তো মেয়ে কার্টুন দেখছে।
হ্যাঁ দাও, ওর থেকে নিয়েই দাও।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি।
ভিডিও এরকমভাবেই বানাই, এই পর্দাটা লাগিয়ে দিই, দিয়ে ভিডিও বানাই। কারণ আমি সবসময় বাইরে যেতে পারি না, কারণ সংসার, ঘর, বাচ্চা সব কিছু সামলাতে হয়, তো পেরে উঠি না। আর যিনি ক্যামেরা ধরতে চান না ওনারও সময় হয়ে ওঠে না আমাকে একটু বাইরে নিয়ে যাওয়ার, খুব জোরজার হলে তবে নিয়ে যায়। তো এইটা হলো আমার ছোটোখাটো স্টুডিও, যেখানে বসে আমি শর্টস ভিডিও বানাই। পার ডে চারটে করে আমি শর্টস ভিডিও আপলোড করি। তো এই এইটার ভিতরেই সব কিছু হয়। ও আগে বললেই তো ভালো হতো।
ঘরে ভিডিও বানাতে বানাতে একঘেয়েমি হয়ে যায়, তাই আমি বুঝতে পারি যখন আমার ভিডিওতে ভিউজ আসে না, এই জন্য আমি এই খোলামেলা জায়গাটায় এসে ভিডিও বানাই। হ্যাঁ, চারটে শর্টস ভিডিও এখানে আপলোড করে দিয়ে বাড়ি চলে যাই।
এখানে ভিডিও বানায় ভিউজ হয়,
হ্যাঁ, কারণ এটা খোলামেলা, ঘরের ভিতরে ঘরের ভিতরে যেটা হয় সেটা এক একরকম হয়ে যায়, তো বাইরে আসলে একটু বাইরের ভিউটা ভালো থাকে।
ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে না। হ্যাঁ চলো, ডাক বক্সটা কাছে চলো,
আমি এখানে আমি এখানে একটা ভিডিও বানিয়েছিলাম যেটা আমার ভালো ভিউজ হয়েছে, এইখানটায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ভিডিওটা।
করে নাও ভিডিওটা।
তাহলে ক্যামেরাটা ধরে দাও।
আমি ক্যামেরা ধরতে পারবো না, অনেক লোক আসছে ওদিক ওদিক দিয়ে, আমি ধরতে পারবো না।
এ মা, অনেক লোকের সাথে তোমার কি হয়েছে? তুমি আমার তো ভিডিওটা ধরে দেবে, তুমি কি লোকের ভিডিও ধরে দিচ্ছ নাকি?
তোর করলে করো তো, পালা তো, আমি পারবো না।
তোমার এত লজ্জা কেন গো তোমার?
মানে এর জন্য আমি করে
দেখেছো, এই জন্য আমি ওর সাথে বেরাই না ভিডিও করতে, ওকে ধরে দেবে না, ওর লজ্জা, চারদিকে লোক দেখবে লজ্জা লাগবে ওর।
আরে হাঁ করে সবাই তাকিয়ে রয়েছে চারিদিকে দিয়ে।
হাঁ করে তাকিয়ে রয়েছে। তুমি ভিডিও ক্যামেরা ধরবে না সেটা বলে দাও, লোক দেখছে সেটা অজুহাত দেওয়ার কিছু হয়নি।
এবার বলো, নাও নাও বলো।
বলবো, এখন আমি পার্কে এসেছি ভিডিও বানানোর জন্য, কারণ সোম থেকে শুক্রর মধ্যে সময় হয় না, মেয়ে স্কুলে যায় তো সময় হয়ে ওঠে না, উনি কাজে যায়, তো এই শনিবার রবিবারটা ফাঁকা থাকে, ছুটি থাকে, তাই মেয়েকে নিয়ে এখানে আসি।
হুম।
মেয়ে বাবার সাথে দোলনা চড়ে, স্লিপ চড়ে, ওরা ওই খেলাধুলা করে, আর আমি ফাঁকা থাকি বলে আমি ওইখানে বসে ভিডিওটা বানিয়ে নিই, কারণ জায়গাটা খুব সুন্দর তো, বাচ্চাদের খেলার পক্ষে খুব ভালো। তো আমি, ওরা তো আমার ভিডিও কেউ ধরে দেয় না, ফোনটা ধরে দেয় না, তাই আমি একা একাই করে নিই, ওদেরকে ছাড়াই ওরা খেলাধুলা করে, আমি ভিডিও আমার মতো আমি ভিডিও বানাই এখানে বসে বসে। এটা আমার মায়ের বাড়ি, কখনো সখনো আসা হয়, আর এসে আমি এই জায়গাটাতে বসেই ভিডিও বানাই। এই ঘরের লাইটটা ভালো, আমি এখানেই বসি, এখানে বসে চারটে শর্টস বানিয়ে নিই। আমি এইভাবেই ভিডিও বানাই, কখনো আমার মায়ের ঘরে, কখনো কখনো সখনো বাইরে যাওয়া হয়, আর নয়তো আমার আমার ঘরে।